No, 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 no.
ए रुक, पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले बहन के लौड़े।
ये फंस गया सी एम।
ওই হুয়োরের বাচ্চারে গাড়ি থাকা নামাই, বিচিটা ধরে টানে নিয়ে আয়। মানুষকে শান্তি মতো হাঁকতে দাও না, গাড়ি একদম পুক্কি দিয়ে বইরা দিমো।
গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
আমি গাড়ি থেকে নামলে তোদের পায়ের নিচে বিচি থাকবো না।
কি পায়ের নিচে বিচি?
আরে হালার পো, আমি তিন নাম্বার পায়ে।
স্যার, ও গাড়ি থেকে নামলে আমাদের পায়ের নিচে বিচি থাকবো না।
পায়ের নিচে বিচি থাকবো না, ওর বিচিটাই আজকে কেটে দেবো। নাম গাড়ি থেকে, শুয়োরের বাচ্চা, নাম নাম গাড়ি থেকে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নাম নাকি মায়ের নাম বললেন?